একটা হাসি দে।
হাসি দে, হাসি দে,
হ্যাঁ,
আজকে বাসা
এই টাকা দিক, হ্যাঁ টাকা।
বাড়ি থেকে পলায় এসছে আজ 5-6 দিন। সে ঢাকার গাড়িতে যায় আর আসে। বাড়ির লোকজন খোঁজাখুঁজির করে কিন্তু পায় না।
রাজবাড়ি স্থান নেই
ফেসবুকে হঠাৎ ছবি দেখি যে এই হেলাল নামে একজন হারিয়ে গেছে।
বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী সে
পরে আমি ঢাকার চন্দনা গাড়ি, চন্দনা এক্সপ্রেস ট্রেন, আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী
ধরেছি।
স্টেশনে টহলরত অবস্থায় তাকে পাওয়া গেছে। তার বাড়ি অন্তর্মোড়।
দরবার।
তার বাড়ি থেকে লোকজন অলরেডি চলে আসতেছে, ফোন দিয়েছিলাম, চলে আসতেছে। আর বাড়ির লোকজনের কাছে হ্যান্ড ওভার করবো আমরা। এই তোমার নাম কি? হেলাল না? বাড়ি থেকে পলাইছো কেন? হ্যাঁ, এমনি এমনি।
ক ক ক
তা বোর সাথে ঝগড়া লাগছে?
হ্যাঁ, কেউ কি খেদাই দিছে বাড়িতে?
কিসের জন্য? না।
খেদাই দেয় নাই? বাড়ি যাবে না? হ্যাঁ যাবে। তো এতদিন যাও নাই কেন?
তা বউ কি করছে? বউ মারে?
এতদিন যাও নাই কেন? এই যে ফোন দিলাম, এ কি হয়? লিওন কি হয়?
আজকে ও সবই ঠিক আছে,
বাইশটা। হ্যাঁ, যাক সবই ঠিক আছে।
ধন্যবাদ।
লিওনের তার বাইশতের ফোন দিছি, সে রাজবাড়ি দ্রুত চলে আসতেছে, তার কাছে আমরা হ্যান্ড ওভার করবো।
চিনতেছিস না?
এই রাইতে গাড়িতে আসে,
আপনার কি হয়?
আমাকে বাইক মামা হয়।
আপনার মামা হয়। আপনার কি ভাগ্না? হ্যাঁ,
ভালো করে কথা কও
কথা কও।
ভাগ্না নাকি আপনার?
ভাগ্নি তো ঠিক আছে, ভালো করে কথা কও, নাহলে কলাম
ঠিক আছে।
কি অবস্থা হয়েছে জামা কাপড়ে?
জীবনে। আপন জন কি আপনি?
আমরা তিনজনই।
আমরা
এখন আইসে কয়েকদিন ধরে এই গাড়িতে ঢাকা যায় আর আসে।
হ্যাঁ, কয়েকদিন ধরে বেলে আমরা খুঁজি। হ্যাঁ,
আমরা টহলরত অবস্থায় আরে যাই ভাই ছিল, ঠিক আছে, আমরা শেষে আমরা ধরছি। সে চলে যাবে চাচ্ছে কয়েকবার, চলে যাচ্ছে, পরে শেষে এই ধরে রয়েছে।
ও তো দৌড় মারছিল, আমি ধরছি ওকে আর দিই না।
যার কাছে ছবি দিছে ও হলো চলে গেছে।
আমি ফেসবুকে যে রাজবাড়ি গ্রুপে দেখছিলাম, দেখার পরে পরে আমার মনে পড়লো যে তো হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ
পরে শেষে ওই নাম্বারে যে লিওনের ফোন দিলাম,
আমি ওনাকে আগেই কইছি,
হ্যাঁ, নিয়ে তোমাকে ভাই।
ফোন দিলে পরে তো আপনারা আইসেন।
আমি আগেই ওকে ফলো করে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ, লিওন মামা হয়। আমার পাশে লিওনের পাশে একখানে।
ধরেন তাহলে ওনারা করে এরকম ধরেন, তাহলে আপনারা নিয়ে যাচ্ছেন নিজ দায়িত্বে, ঠিক আছে?
জি, নিজে তো নিতেছি আমরা।
আচ্ছা, নিয়ে যান। আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী টহলরত অবস্থায় আমরা পাই এবং আর স্থানীয় সহযোগিতায় আমরা স্টেশনে তাকে পাই। সে 5-6 দিন ধরে হারাই গেছিলো, তার স্বজনরা আইসে, তাদের কাছে আমরা এই ওনার দিয়ে দিচ্ছি।
অবশ্যই।
আসো মামা।
নিয়ে যান।
ঠিক আছে।
তাও এনতে পলাবে সাথিছে হাফাইতে ধরছি জ্যাংকে দিয়ে দুইরে হালা দিছে। আর মামা ভাই চাটা খাই আসেন।
না না না, যান।
আসেন চাটা খাওয়াই।
না না না, যান যান।
খারাপ।
হ্যাঁ, যাক, পাওয়ার পরে খুশি তো আপনারা না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর 7 দিন পাই নাই বুঝছেন।
7 দিন।
শুক্রবার মামার বাড়ি গেছে।
হুম।